হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। তো আজকে পায়েল ফ্যাশন থেকে খুব সুন্দর সুন্দর কিছু মেয়ে বাচ্চাদের ড্রেস দেখিয়ে দেবো। এটা হচ্ছে ঢাকা কলেজের অপোজিটে, আপনার হচ্ছে নূরজাহান মার্কেটের পাশে রেজা সুপার মার্কেট, আর দোকান নাম্বার হচ্ছে উনচল্লিশ বাই বি, আর স্ক্রিনের নাম্বারটা ওই নাম্বারে কল দিবেন।
টি শার্ট এগুলো এক্সপোর্টের টি শার্ট উনচল্লিশ বাই বিশ,
আচ্ছা, ফার্স্টে যেটা আছে জিরো থেকে দুই বছর দেড়শো টাকা করে।
দেড়শো টাকা টি শার্ট এক্সপোর্টের এগুলো।
ওকে, এগুলো সবই এক্সপোর্টের প্লাস ঈদ স্পেশাল নতুন আসছে।
এটা তিনটা কালার,
ওকে, দেড়শো টাকা করে, দেড়শো টাকা করে অনলি।
সব ঈদ কালেকশন এগুলা।
ওকে, এই যে দেখুন, এটা আট থেকে চোদ্দ বছর মাত্র আড়াইশো টাকায়, আট থেকে চোদ্দ বছর।
কালার হবে প্রত্যেকটা ফ্যান্সি প্রোডাক্ট।
আচ্ছা, বাঙ্গি কালার, এই যে মিষ্টি কালার। ওকে, তারপরে আছে হচ্ছে এই যে আড়াইশো টাকা করে, আট থেকে চোদ্দ বছর।
আট থেকে চোদ্দ বছর আড়াইশো টাকা।
তো যেটা ভালো লাগে নিয়ে নিতে পারেন। হোয়াইট, এটা হচ্ছে বেবি পিঙ্ক কালার। ওকে, তো পছন্দ হলে এটাও নিতে পারেন। এটা আরেকটা ডিজাইন, আট থেকে চোদ্দ বছর আড়াইশো টাকা করে, আড়াইশো টাকা।
হ্যাঁ, আট থেকে চোদ্দ বছর অনলি আড়াইশো টাকা।
এটাও আড়াইশো টাকা করে, আট থেকে চোদ্দ বছর।
চোদ্দ বছর। এটা হচ্ছে ফ্রকের মধ্যে
এটা হচ্ছে দুই থেকে ছয় বছর আপনার আড়াইশো টাকা।
আড়াইশো টাকা, অনলি আড়াইশো টাকা এগুলো এক্সপোর্টের, প্রত্যেকটা এক্সপোর্টের।
এটা ছয় থেকে দশ বছর তিনশো আর সাড়ে তিনশো, ব্যাগ সহ।
তিনটা কালার,
দেখুন তিনটা কালার আছে, ইয়েলোর মধ্যে, এটা হচ্ছে বাঙ্গি কালারের মধ্যে হোয়াইটের সাথে, একটা হচ্ছে হোয়াইটের সাথে আপনার ম্যাজেন্টা কম্বিনেশন।
একটা কালার
ওকে, এটা হচ্ছে চিকেন ফ্রকের মধ্যে।
চিকেন ফ্রকের মধ্যে এগুলো
ওকে,
কালার হবে তিনটা কালার। এটা সাইজ হচ্ছে তিন থেকে আট বছর, তিনশো পঞ্চাশ আর চারশো টাকা।
তিনশো পঞ্চাশ আর চারশো টাকা। ওকে, এটাও খুব সুন্দর, তিনশো পঞ্চাশ আর চারশো টাকা,
হ্যাঁ, চিকেনসের মধ্যে এগুলো।
তিনশো পঞ্চাশ আর চারশো টাকা। ওকে,
এটা হচ্ছে চায়না লিনেন ফেব্রিকের মধ্যে পাঁচটা কালার।
লিলেন ফ্যাব্রিকের মধ্যে পাঁচটা কালার। ওকে,
এটা তিন থেকে আপনার ইয়া দশ বছর পর্যন্ত চারশো পঞ্চাশ আর পাঁচশো টাকা অনলি।
চারশো পঞ্চাশ আর পাঁচশো টাকা, দশ বছর অবধি তিন থেকে চারশো পঞ্চাশ আর পাঁচশো টাকা। ওকে, লিলেনের মধ্যে বাসায় গরমে পরার জন্য একদমই আরামদায়ক।
ছোটগুলো চারশো পঞ্চাশ, বড়গুলো পাঁচশো টাকা, তিন থেকে দশ বছর।
ছোট সাইজ চারশো পঞ্চাশ আর বড়গুলো তিন পাঁচশো টাকা, তিন থেকে দশ বছর। এটা ব্ল্যাক কালার। ওকে,
হাফ প্যান্টের মধ্যে দুই থেকে ছয় বছর
দুই থেকে ছয় বছর। ওকে, কত?
দেড়শো টাকা।
দেড়শো টাকা করে। ওকে,
দুই থেকে ছয় বছর অনলি দেড়শো টাকা, হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্ট এগুলা,
দেড়শো টাকা করে, দেড়শো টাকা করে, এই যে দেড়শো টাকা করে ডস্টিং দেওয়া আছে, দেড় দেড়শো টাকা করে, দেড়শো টাকা রেগুলার বাসায় পরার জন্য।
প্রত্যেকটা রস্টিং দেওয়া।
এগুলো একটু স্লিম, মানে
এটা হচ্ছে রেমি কটনের মধ্যে
রেমি কটন, দেড়শো টাকা করে, দুই থেকে ছয় দেড়শো টাকা।
দুই থেকে ছয় বছর অনলি দেড়শো টাকা।
তারপর বাচ্চাদের স্কার্ট এক থেকে ছয় বছর আড়াইশো টাকা, কালার আছে চারটা, ব্লু কালার, এটা হচ্ছে আপনার পিঙ্ক কালার,
স্কার্টের মধ্যে এগুলা চারটা কালার,
পেস্ট কালার চারশো টাকা করে। এটা হচ্ছে এক থেকে ছয় বছর দেড়শো টাকা, থ্রি কোয়ার্টার।
হচ্ছে থ্রি কোয়ার্টারের মধ্যে, প্রিন্টেড থ্রি কোয়ার্টার, এগুলো এক্সপোর্টের।
ওকে,
কালার আছে বেশ কয়েকটা।
এগুলো হচ্ছে থ্রি কোয়ার্টারের মধ্যে
এক থেকে ছয় বছর অনলি দেড়শো টাকা।
দেড়শো টাকা করে। ওকে, দেড়শো টাকা, সে দেড়শো টাকা করে। ওকে, দেড়শো টাকা করে,
এগুলো থ্রি কোয়ার্টারের মধ্যে কালার আছে এক্সপোর্টের প্রত্যেকটা দেড়শো টাকা।
থ্রি কোয়ার্টার দেড়শো করে। তো যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে শপে নিয়ে আসবেন বা অনলাইন নিতে চাইলে নাম্বারে যোগাযোগ করবেন।
এক থেকে ছয় বছর দেড়শো টাকা।
দেড়শো করে থ্রি কোয়ার্টারের মধ্যে, খুব সুন্দর।
এক থেকে ছয় বছর প্রত্যেকটা ঈদ কালেকশন
এটা হচ্ছে, এটাও থ্রি কোয়ার্টারের মধ্যে, এক থেকে ছয় বা ফুলও হয়ে যাবে, মানে ফোর কোয়ার্টার টাইপের এটা।
থ্রি কোয়ার্টার, হ্যাঁ এক থেকে ছয় বছর ফোর কোয়ার্টার, হ্যাঁ এক থেকে ছয় বছর দেড়শো টাকা অনলি।
এক থেকে ছয় দেড়শো টাকা, দেড়শো টাকা, দেড়শো টাকা।
বাচ্চাদের কিছু চাইছে, হ্যাঁ জিরো থেকে দুই বছর, এগুলো কি দেড়শো?
জিরো থেকে দুই দেড়শো করে, জিরো থেকে দুই, এটা তিন মাস থেকে দুই বছর দেড়শো টাকা।
হ্যাঁ দেড়শো টাকা।
জিরো থেকে দুই বছর দেড়শো টাকা।
জিরো থেকে দুই বছর অনলি দেড়শো টাকা। প্রিন্টের এগুলো এক্সপোর্টের হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্ট।
এগুলো সবই এক্সপোর্টের।
জিরো থেকে আঠারো মাস দেড়শো টাকা।
জিরো থেকে আঠারো মাস। এটা খুব সুন্দর রেড কালারের মধ্যে দেড়শো টাকা,
জিরো থেকে নয় মাস দেড়শো টাকা। জিরো থেকে আঠারো মাস অনলি দেড়শো টাকা।
দেড়শো টাকা করে। ওকে,
এটাও আঠারো মাস দেড়শো টাকা।
দেড়শো টাকা করে,
এটা ছয় মাস থেকে চার বছর দেড়শো টাকা।
দেড়শো টাকা করে,
জিরো থেকে দুই বছর দেড়শো টাকা। পিছনে কাজ আছে।
দেড়শো টাকা করে,
এক থেকে দুই বছর দেড়শো টাকা।
দেড়শো টাকা করে,
এক থেকে ছয় বছর অনলি দেড়শো টাকা।
দেড়শো টাকা, দেড়শো টাকা। এটাও সেম দেড়শো টাকা,
দেড়শো টাকা, হ্যাঁ। তিন থেকে ছয় বছর দেড়শো টাকা।
দেড়শো টাকা,
এক থেকে চার বছর দেড়শো টাকা।
দেড়শো টাকা করে,
এটা দুই বছর, এটাও দেড়শো টাকা।
দেড়শো টাকা। এটাও দেড়শো টাকা করে। এক থেকে চার বছর, এক থেকে চার দেড়শো টাকা করে,
দেড়শো টাকা, সবগুলো দেড়শো টাকা।
দেড়শো টাকা করে, এক থেকে চার বছর।
অফার প্রাইস এগুলো।
ওকে, তো যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে শপে নিয়ে আসবেন বা অনলাইন নিতে চাইলে নাম্বারে যোগাযোগ করবেন। দেড়শো টাকা করে,
থেকে ছয় বছর দেড়শো টাকা। এক থেকে ছয় বছর দেড়শো টাকা।
দেড়শো টাকা, দেড়শো টাকা,
এখন কিছু থ্রি কোয়ার্টারের মধ্যে
দেড়শো টাকা। এ সরি, এটা হচ্ছে চার থেকে দশ দুইশো আর আড়াইশো টাকা।
দুইশো আর আড়াইশো টাকা।
চার থেকে দশ বছর দুইশো আর আড়াইশো টাকা।
প্রিন্ট আছে, অনেকগুলো প্রিন্ট আছে, দুইশো আর আড়াইশো টাকা। ছোটোগুলো দুইশো, বড়গুলো আড়াইশো টাকা।
ওকে, তো যার যেটা ভালো লাগে, এগুলো থ্রি কোয়ার্টারের মধ্যে,
প্রত্যেকটা এক্সপোর্টের কোয়ালিটি ভালো হবে।
থ্রি কোয়ার্টারের মধ্যে যেটা ভালো লাগে নিয়ে নিতে পারেন। কালার আছে অনেক, আড়াইশো টাকা করে।
যেটা আপনার পছন্দ হবে নিয়ে নেবেন। কালারটা সুন্দর, গ্রিন কালার।
দামাদামি হবে না একদম।
হ্যাঁ, ফিক্সড প্রাইস, আমাদের অফার প্রাইস চলতেছে একদম ফিক্সড প্রাইস।
আর এগুলো কিন্তু দামাদামি হবে না, যা বলা হচ্ছে ফিক্সড প্রাইস। দেখুন আট থেকে চোদ্দ বছর আড়াইশো টাকা করে
হুম, এটাই আপনার লুজ প্যাটার্ন,
একটু ঢিলা ঢালা থ্রি কোয়ার্টার
ট্রাউজারের। এটা তো ফুল প্যান্ট নাকি?
পায়জামা টাইপের, ফুলও পড়তে পারবে, থ্রি কোয়ার্টারও
পায়জামা টাইপের, এটা ফুলও পড়তে পারবে, থ্রি কোয়ার্টারও পড়তে পারবে।
পায়জামাটা এটা আট থেকে চোদ্দ আড়াইশো করে।
হুম,
এটারও সুন্দর সুন্দর প্রিন্ট আছে, এই যে আড়াইশো টাকা করে, আড়াইশো টাকা করে, আচ্ছা আড়াইশো টাকা, আট থেকে চোদ্দ বছর
আট থেকে চোদ্দ বছর।
আড়াইশো টাকা। একটা ব্ল্যাক, এটা সেম আড়াইশো টাকা করে।
হচ্ছে গ্যাবার্ডিং এর মধ্যে প্যান্ট, এটা দুই থেকে বারো বছর এক্সপোর্টের, তিনশো পঞ্চাশ ফুল স্টিচ কিন্তু,
দুই থেকে বারো তিনশো আর তিনশো পঞ্চাশ। তারপরে এটা একটা চার থেকে চোদ্দো তিনশো পঞ্চাশ আর চারশো টাকা।
তিনশো পঞ্চাশ এক্সপোর্টের, এটা ওকাইডি ব্র্যান্ডের। হ্যাঁ, এক্সপোর্টের।
তো যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে শপে নিয়ে আসবেন। এটা হচ্ছে পায়েল ফ্যাশন, আপনার ঢাকা কলেজের অপোজিটে নূরজাহান মার্কেটের পাশে রেজা সুপার মার্কেট। দোকান নাম্বার হচ্ছে উনচল্লিশ বাই বি, আর নাম্বারটা স্ক্রিনে দেওয়া থাকবে, যোগাযোগ করবেন। Okay friends, keep watching my channel. Take আল্লাহ হাফেজ।